আসসালামু আলাইকুম দর্শক, Molla tv র ঠোল্লা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আসমানে অবস্থিত মহাসাগরের তল থেকে সম্প্রচারিত দেশের একমাত্র টিভি চ্যানেল, যেটা বিশ্বের সমস্ত স্যাটেলাইটগুলো ফাঁকি দিয়ে আপনাদের একগাল হাসানোর উদ্দেশ্যে দুর্গন্ধের চেয়ে দ্রুত গতিতে সমস্ত বাসি পচা খবরগুলো নিজ স্বার্থে আপনাদের কানের গোড়ায় পৌঁছে দিচ্ছে। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Molla tv র নিয়মিত বুলেট আপডেটে। এখন বুলেট মারছি Molla tv র এমডি, বর্তমান সময়ের নিকৃষ্ট নির্বোধ এবং গণ্ডমূর্খ ব্যক্তি রাজীব মোল্লা। প্রিয় দর্শক, বেকারত্ব এমনই একটি পেশা যার প্রতিটি ইঞ্চির মাথায় মাথায় বাঁশের মতো গিরা। এই বাঁশ বেয়ে বেয়ে জীবন চালাতে লুঙ্গি প্যান্ট যায় ছিঁড়া। তাই বেকারত্বের কারণ উদ্ঘাটন করতে আমাদের ভবঘুরে প্রতিনিধি মুরগি ফকির তার জীবনের 3 ভাগের 2 ভাগ সময় বেকার কাটিয়ে আজ প্রতিবেদন জমা দিয়েছে Molla tv র নিউজ কক্ষে। তিনি বেকারত্বের কারণগুলো ভেঙে চুরে প্রধান দুটি ভাগে বিভক্ত করেছেন: ছোট কাজের প্রতি কার্যহেলা এবং রাষ্ট্রপক্ষের অবহেলা। প্রথম কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, আমাদের দেশের যুব সমাজের পরিস্থিতি এমন যেন ভাত পায় না বাবা শালা খাটার জন্য কান্দে, করবে না সুইপারি, হতে চায় না চাষি, তাদের মুখে একটাই জবান, সরকারি চাকরির আশায় আছি। এমতো অবস্থায় সরকারি চাকরি না পেয়ে বেছে নিচ্ছে বেকারত্ব পেশা, যার কারণে হুমকির মুখে পড়েছে বিবাহের বাজার। কুমারী মেয়েগুলো দিন দিন কাটছে অনাহারে অযত্নে বাবার বাড়ি, যাদের এখন থাকার কথা ছিল স্বামীর বাড়ি। আমাদের প্রতিনিধি মুরগি ফকির বেকারত্বের দ্বিতীয় কারণ হিসেবে উল্লেখ করেছেন রাষ্ট্রপক্ষের দায়। তিনি বলেছেন, আমাদের যুব সমাজ যখন চাকরি চাকরির অভাবে বিয়ে করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য স্বল্প বেতনের পাশাপাশি পোকায় খাওয়া চালের রেশনের মাধ্যমে কিছু কাজের ব্যবস্থা করে দিতে পারে সরকার। যেমন গরুর খামার, মুরগির খামার, মাছের খামার, ড্রেন পরিষ্কার, রাস্তার ঝাড়ুদার, এরকম আরো উন্নত মানের প্রকল্পের মাধ্যমে বেকারত্ব দূর করা সম্ভব বলে জানিয়েছেন মুরগি ফকির। কারণ আমাদের দেশের যুব সমাজের নিজের নিজের কাজে মজা পায় না, গোলামিতে সুখ পায়। তাই রাষ্ট্রীয়ভাবে সরকারের কাছে আমাদের গোলামি করার সুযোগ করে দেওয়ার আহ্বান জানিয়েছে আমাদের প্রতিনিধি মুরগি ফকির। প্রিয় দর্শক, দেশে বেকারত্ব বৃদ্ধির কারণ সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য আমাদের Molla tv র কয়েক লক্ষ বেকার প্রতিনিধি দেশের বিভিন্ন স্থানে অসহায় অবস্থা ঘোরাফেরা করছেন। বিস্তারিত জানতে হলে Molla tv র সাথে আঠার মতো লেগে থাকতে হবে। আর এজন্যই Molla tv কে ফলো বা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকার আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি আমাদের প্রতিনিধি মুরগি ফকিরের এই প্রতিবেদনটি গ্রহণযোগ্য মনে হয়, তাহলে না খেতে পেরে চলে যাওয়া তার স্ত্রীর কাছে প্রতিবেদনটি পৌঁছে দেওয়ার জন্য শেয়ার এবং তাকে খুশি করার জন্য একটি লাইক এবং তার হাদিয়ার জন্য একটা কমেন্টসের অনুরোধ জানিয়েছে মুরগি ফকির নিজেই। দর্শক, পরবর্তী বুলেট কোন বিষয়ে মারব সেই টেনশন নিয়ে Molla tv র কর্তৃপক্ষ একের পর এক আকিজ বিড়ি চালাই যাচ্ছেন। দয়া করে আপনারা কোন কোন বিষয় সংবাদ পেতে চান অনুগ্রহ করে Molla tv র কমেন্ট বক্সে জানিয়ে কর্তৃপক্ষকে টেনশন মুক্ত করতে সহযোগিতা কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অপরকে বাস দিতে শিখুন। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ গাল ফাঁক করে Molla tv র বুলেটগুলো গোলার জন্য। পরের বুলেট গেলার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।